নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজ অনেক দিন পর চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে রবিবার, ছুটির দিন, ভাবলাম সারাদিন কি করি না করি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। জানেন বন্ধুরা, কবিতা পাঠ করতে আমার বরাবরই ভালো লাগে। তবে কবিতা পাঠ কিন্তু আমার মনের একটা সুপ্ত ইচ্ছা বলতে পারেন, যেটা ওয়াইটির দৌলতে আমি পূরণ করতে পারছি এবং অবশ্যই আপনাদের সহযোগিতা, আন্তরিকতা, ভালোবাসা, যেটার জন্য আমি মনে অনেকটা বল পাই, সাহস পাই। না হলে আমার এই সুপ্ত ইচ্ছাটা সুপ্তই থাকতো। একটু মনে করে দেখুন বন্ধুরা, আমরা যখন ছোট ছিলাম আমাদের বড়রা আমাদেরকে জিজ্ঞাসা করতেন যে বড় হয়ে কি হতে চাস? আমরা অনেকে অনেক কথাই বলতাম, মানে যার মনে যেটা ইচ্ছে হতো। কেউ বলতো ডক্টর হব, কেউ বলতো টিচার হব, কেউ বলতো সার্ভিস করব। আমাকে যখন কেউ জিজ্ঞাসা করতো তুই কি হতে চাস, আমার উত্তরটা এরকম ছিল, শুনলে আপনারাও হাসবেন, আমি বড় হয়ে চিন্তা করব বড় হয়ে আমি কি হতে চাই। সবাই তখন হো হো করে হাসতো। এখন সেগুলো মনে পড়লে আমার নিজেরই হাসি পায়। এতগুলো কথা এই কারণেই বলা বন্ধুরা, আমার মনে কোথাও সুপ্ত ইচ্ছে ছিল তখন যে কবিতা আবৃত্তি শেখা এবং স্টেজে স্টেজে কবিতা আবৃত্তি পাঠ করা, কিন্তু সেটা সাহস করে কোনোদিন কাউকে বলতে পারিনি, আমার নিজের মাকেও না। কারণ আমার ছোটোবেলাটা অতটাও সহজ ছিল না, অভাবের সংসার ছিল, কোনো রকমে পড়াশোনাটুকুই করতাম। স্বাচ্ছন্দ্য এসেছে অনেক পরে, ততদিনে শেখার বয়স পার হয়ে গেছে। সেটা তখনই চিন্তা ভাবনা ছিল আমার, কিন্তু এখন আমি মনে করি শেখার কোনো বয়স হয় না। মৃত্যুর আগের দিন পর্যন্ত আমাদের অনেক কিছু শেখার থাকে। থাক সেসব কথা। আচ্ছা বন্ধুরা, বলুন তো, এই ফুলকপি গাছটার কথা আপনাদের মনে আছে কি না? আমার পুরনো একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তখন অবশ্য ফুলকপি ধরেনি, শুধু গাছটাই ছিল। তরতাজা গাছটাকে দেখতাম আর আমি খুশি হয়ে যেতাম। এখন একটা না তিন তিনটে ফুলকপি ধরেছে গাছে, দেখে যে কি ভালো লাগে তা বলার না। এমনি আমি একটু গাছ পাগল মানুষ। সকালে ঘুম থেকে উঠে গাছগুলোতে জল দিয়ে আর রেকর্ডিং করতে করতে আপনাদের সঙ্গে গল্প করছি। চাটা আগেই বানিয়ে রেখেছিলাম ফ্ল্যাক্সে, চা খাওয়া হয়ে গেল আমার। এবার আমি ব্রেকফাস্টটা বানিয়ে নেব। নিশানের জন্য একটু ম্যাগি বানাবো, আমার আর অমিতের জন্য একটু ডিম টোস্ট। ওকে জিজ্ঞাসা করেছিলাম ডিম টোস্ট খাবি কি না, ঘুম চোখে বলল না মা, আমি আজকে ম্যাগি খাবো। কিন্তু বলা যায় না, ঘুম থেকে উঠে আবার যদি বলে আমি তো ঘুমিয়ে ঘুমিয়ে বলেছি, তখন আবার আর এক কাণ্ড শুরু হবে। তাই একটু বেশি করেই বানিয়ে নিলাম, যদি মনে হয় ডিম টোস্টও খেতে পারবে ও।
আজকে সানডে তো, সেই কারণে আমি আর ডাকিনি ওদেরকে। ওরা বাবা ছেলে দুজনেই এখনও ঘুমোচ্ছে, তবে আর বেশিক্ষণ ঘুমোতে পারবে বলে মনে হচ্ছে না। এবার ডাকতেই হবে, কারণ একটু পরেই নিশানের ড্রয়িং স্যার চলে আসবেন। জানেন বন্ধুরা, এক একটা বাচ্চা, এক একটা বলবো কেন, বেশিরভাগ বাচ্চারাই ড্রয়িং করতে কত ভালোবাসে, কিন্তু আমার ছেলেকে দেখি ড্রয়িং করতে একদম ওর ইচ্ছে করে না। ইচ্ছে করে না কথাটা বললেও ভুল হবে, মানে এই যে গাছপালা, মানুষজন, সিনারি, এই সব ড্রয়িংগুলো ওর একদম ভালো লাগে না। ও ভালোবাসে কার্টুন ক্যারেক্টার আঁকতে, অ্যানিমে ক্যারেক্টার। আমি অত বুঝি না, ওতে নাকি কি স্পেশাল এফেক্ট থাকে। মোট কথা, ও চিরাচরিত যেসব ড্রয়িংগুলো হয়, মানে গাছপালা, পশু পাখি, নদী নালা, সিনারি, এই সবগুলো ও কিছুতেই আঁকবে না। সেই জন্যই তো এক একবার আমার ভীষণ রাগ হয়ে যায়, তখন আমি ওকে বলি, তুই তার মানে বড় হয়ে ওই দেয়াল লিখিয়ে হবি, তোকে ওই করতে হবে। ওর স্যার যে ড্রয়িং হোমওয়ার্ক হিসেবে দিয়ে যায় সেটা সারা সপ্তাহে কিচ্ছু করে না। ওই যে ওর পছন্দ মতো এই সমস্ত জিনিস, এইসব অ্যানিমে ক্যারেক্টার, এইসবগুলো ড্রয়িং করবে, আর ঠিক শনিবার দিন হলে তখন হোমওয়ার্কটা নিয়ে বসবে। কী যে জ্বালায় পড়েছি না আমি, বলার না। যাই হোক, ব্রেকফাস্ট আমার রেডি হয়ে এসছে মোটামুটি। স্নান করে আমি পুজো করে নেব এবার। পুজো হয়ে গেলে রান্নাঘরে যাব আমি, তাড়াতাড়ি আমাকে রান্না বসাতে হবে। আজকে বিশেষ কিছু রান্নাও করব না আমি, কারণ বিকেলে নিশানকে নিয়ে একটু আমার বেরোনোর আছে। পুজো হয়ে গেছে আমার, এবার আমি রান্নাঘরে চলে যাব। আজকে শুধু চিকেন আর ভাত, আর কিছুই করব না। সামনে poila boisakh আসছে, সেই কারণে নিশানকে নিয়ে গিয়ে একটু জামা কাপড় কিনে দেওয়ার আছে, কারণ ওর এক্সাম তো খুব সামনে, সেই সময় আমি হয়তো ওকে নিয়ে বেরোতে পারবো না। তাই ভাবলাম আগে ভাগে গিয়ে পয়লা বৈশাখে একটু জামা কাপড় কিনে দিই ছেলেটাকে, কারণ পয়লা বৈশাখে ওদেরই তো আনন্দ, নতুন জামা কাপড় পরবে। আমাদের বড়দের থেকে বাচ্চাদেরই তো আনন্দ। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে চিকেনটাও আমার প্রায় হয়ে এসছে। ওর স্যার ওকে ড্রয়িং করিয়ে চলেও গেছেন, একটু উঠোনে খেলছে এখন। এই ঠাটা পড়া রোদে এখন ক্রিকেট খেলছে। কত করে বললাম এত রোদের মধ্যে খেলিস না, শরীর খারাপ হয়ে যাবে, কে কার কথা শোনে।
রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। নিশান স্নানেও চলে গেছে, ওর খাবারটা আমি এবার রেডি করছি, কারণ একটু তাড়াতাড়ি বেরোতে হবে। এই সময়টা আবার দোকানগুলোতে ভীষণ ভিড় হয়। ওকে খেতে দিয়ে দিয়েছি আমি, এরপর ওর বাবা আর আমিও খেয়ে নেব একে একে। খাওয়ার পর একটু রেস্ট করেই বেরিয়ে পড়েছি। এক তো দোকানগুলোতে ভীষণ ভিড় হয় এই সময়, তাছাড়া রাস্তার কাজ চলছে এখন আমাদের এখানে, সেই জন্য রিক্সাগুলো এখন ঘুরে ঘুরে অন্য রাস্তা দিয়ে যাচ্ছে, সেই কারণে অনেকটা দেরিও হতে পারে, সেই ভেবে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। রাস্তার কাজের জন্য এই রাস্তাটাতে খুব জ্যামও হয়, সরু রাস্তা তো। আমরা মলে চলেও এসেছি। নিশান ওর জন্য একটা টি শার্ট আর শার্ট পছন্দ করেছে, দুটোই বেশ পছন্দ হয়েছে, তবে শার্টটা বেশি ভালো লাগছে, কালারটাও খুব সুন্দর আর ডিজাইনটাও খুব সুন্দর। আমি আমার জন্য একটা কুর্তিও নিয়েছি আর ওর বাবার জন্য একটা টি শার্টও নিয়েছি। এবার চলে যাব বিলিং কাউন্টারে। শপিং হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেব। তার আগে একটু কেক শপে গিয়েছিলাম ওকে কিছু খাওয়ানোর জন্য। ও ওখানে কিছু খেলো না, বললো মা প্যাক করে নাও, বাড়িতে গিয়ে বসে সবাই খাবো। তো প্যাক করে নিয়েছি, এবার বাড়ির দিকে যাব। বাড়ি চলে এসেছি, বাট এসে খুব সারপ্রাইজ হলাম, অমিত রাতের রান্নাবান্নার পাট চুকিয়ে রেখেছে। ভাবলাম এসে আবার রান্নাঘরে ঢুকতে হবে এই গরমে, দেখলাম রাতের রান্নাবান্নার পাট মিটিয়ে রেখেছে। খুব ভালো লাগলো, সত্যি আমার কাছে এটা একটা সারপ্রাইজই বটে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।